PURULIA PRIDE YouTube চ্যানেলে স্বাগত। মানিকডি আসরের জোড়াগুলি দেখুন। কমিটির এক নম্বর কাড়াই প্রাইজ একচল্লিশ হাজার টাকা, ভাদরী মাহাতো মানিকডি টামনা বনাম বাবলু মাহাতো রাঙামাটিয়া পাড়া। কমিটির দু নম্বর কাড়াই প্রাইজ একুশ হাজার টাকা, ভোলানাথ মাহাতো বনাম অজিত মাহাতো বালিগুমা কেন্দা। কমিটির তিন নম্বর কাড়াই প্রাইজ কুড়ি হাজার টাকা, আনন্দ মাহাতো বনাম তাপস মাহাতো ভুরসা টামনা। কমিটির চার নম্বর কাড়াই প্রাইজ পনেরো হাজার টাকা, রাজু মাহাতো বনাম মনোজ মাহাতো সজান্ডি টামনা। কমিটির পাঁচ নম্বর কাড়াই প্রাইজ পাঁচ হাজার টাকা, মহাদেব মাহাতো বনাম লালমোহন মাহাতো লাগুডি বরাবাজার। কমিটির সাত নম্বর কাড়াই প্রাইজ এক হাজার টাকা, মহাদেব মাহাতো বনাম গুরুচরণ মাহাতো গোপলাডি টামনা। কমিটির ছ নম্বর কাড়াই প্রাইজ আছে তিন হাজার টাকা। এখনও পর্যন্ত জোড়া হয় নাই এই কাড়াটার।